নমস্কার সবাইকে, সবাইকে জানাচ্ছি আমার আরও একটা নতুন ভিডিও দেখার জন্য স্বাগতম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা সিলেট ঘোরাঘুরি করতে গেছি, সবাই তো আমার ভিডিওগুলো দেখে বুঝতে পারতেছেন। তো ঘোরাঘুরির এ পর্যায়ে আমরা চলে গেছিলাম বিষ্ণুপদ ধামে, যেটা হচ্ছে সিলেটের তারাপাশা বলা হয় সেখানটাতে। তো তারাপাশা বিষ্ণুপদ ধাম মন্দির, এই মন্দিরটা ভীষণ অলৌকিক আর অনেক সুন্দর জাগ্রত মন্দির। আর এই মন্দিরে যেদিন আমরা গেছিলাম সেদিনকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, যার কারণে ভালো করে ভিডিওটা করতে পারিনি। এই মন্দিরটা অনেক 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 বড়, আমি সংক্ষেপের উপরে ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করতেছি। যারা যারা এখানটাতে গেছেন তাদের তারা তো জানেন এই মন্দিরটা কত বড় আর কত সুন্দর। আর যারা যারা এখনও এই মন্দিরটাতে যাননি, দর্শন করতে পারেননি, আমি বলবো জীবনে বেঁচে থাকলে হিন্দু ঘরের একজন ভক্ত হয়ে থাকলে অবশ্যই যাবেন, কারণ স্বয়ং বিষ্ণুদেব এই মন্দিরে স্বপ্নে আদেশে তার চরণচিহ্নটা প্রতিষ্ঠিত করিয়েছিলেন। তো বুঝতেই পারতেছেন কতটা মাহাত্ম্য আর অলৌকিক এই মন্দিরটা। আর এই মন্দিরের কাহিনী তো আছে, সেটাও আমি আপনাদের মাঝে বলবো। তার আগে মন্দির সম্পর্কে আরও কিছু বলি। এই মন্দিরে ঢুকতেই দেখতে পাবেন সুন্দর একটা নাট মন্দির, তারপরে দেখবেন বাবা ভোলা মহেশ্বরের একটা মিষ্টি হাসির মূর্তি, তার পাশেই রয়েছে যিনি প্রতিষ্ঠাতা এখানকার তার মূর্তি। এরপরে আছে তুলসী দেবীর মন্দির, তারপরে আছে বিষ্ণুপদ চিহ্নের সেই পাথর শিলা বসানো মন্দির, আর পাশেই রয়েছে জগন্নাথ দেব ও তার ভাই বোনের মূর্তি, সুন্দর বিগ্রহ। তারপরে আছে এখানে বড় একটা দুর্গা মন্দির, আর এখানে আছে যজ্ঞ করার একটা নাট মন্দির ছোট্টর উপরে। আর এই দেখুন বিষ্ণু দেবের কত সুন্দর শঙ্খচক্র গদার একটা মিলন মেলা বসানো হয়েছে। আর এটা রাত্রেবেলা লাইটে আরও ঝলমল ঝলমল করতেছিল, খুব সুন্দর লাগতেছিল। তো এখানে একটা আম গাছে দেখলাম প্রচুর আম হয়েছে। তারপরে পুরো মন্দিরটা একটু সামনের দিকে দেখতেছিলাম, পিছনের দিকে আরও তো অনেক বড় মন্দির। আর মন্দিরের পুকুরটা আমার ভীষণ ভালো লাগছে, আর পুকুরের উপর দিয়ে মন্দিরগুলো ভীষণ মন কাটছে, অনেক ভালো লাগছে, সত্যি কথা অসাধারণ জায়গা। আর এমন একটা অলৌকিক মন্দির তো আসতে পারলে সবারই ভালো লাগবে। আর সবই প্রভুর কৃপা, সবাই যেন প্রভুর কৃপায় এই মন্দিরটা একটিবারের জন্য হলেও জীবনে দর্শন করতে পারেন, সেটাই প্রভুর কাছে আমার কামনা থাকবে। যারা যারা এই ভিডিওর মাধ্যমে মনস্কামনা করবেন প্রভুর কাছে যাওয়ার, প্রভু যেন অবশ্যই আপনাদের মনস্কামনা পূর্ণ করে এই মন্দিরে তার কৃপায় নিয়ে যান, তো আমি সেটাই কামনা করি। তো ছোট্টর উপরে যে কাহিনীটা আমি শুনে আসলাম সেটাই আপনাদের কাছে এখন বলতেছি। তো এই মন্দিরের প্রতিষ্ঠার পিছনে যে কাহিনীটা রয়েছে সেটা হচ্ছে কিছু ভক্ত তারা তীর্থধামে বের হয়, হওয়ার পরে এরা রাত্রে এখানে জঙ্গল ছিল, সেখানে তারা বিশ্রাম নেয়। নেওয়ার পরে ঘুমাসে পড়ে। তো একজন ভক্ত এরই মাঝে স্বপ্নে আদেশ পায়, হ্যাঁ, বিষ্ণুদেব তাদের স্বপ্নে তাকে স্বপ্নে আদেশ করে যে আমার এখানে একটা পাথরের উপরে চরণ চিহ্ন আছে, সেটা নিয়ে গিয়ে এখানে প্রতিষ্ঠিত করো আর পূজা দাও। তারপরে স্বপ্ন ভাঙার পরে সঙ্গে সঙ্গে সেইখানে যায়, আর স্বপ্নে আদেশ মতন যাওয়ার পরে দেখে সত্যি পাথরের উপরে সুন্দর একজোড়া চরণ চিহ্ন। তারপরে সেখান থেকে নিয়ে আসা হয়, নিয়ে আসে পূজা দেওয়া হয়, প্রতিষ্ঠিত করা হয়। এখান থেকে রাজা বা জমিদার নিয়ে যাওয়ার চেষ্টা অনেক করে, কিন্তু পারে না। তারপর থেকে এই মন্দিরে এইভাবেই প্রতিষ্ঠা করা হয়, পূজা অর্চনা দেওয়া হয়। আর এই মন্দিরের কিন্তু বাবা মা মারা গেলে যারা গয়াকাশী বৃন্দাবন ধামে গিয়ে পিণ্ডদান দিতে পারবেন না বা মনে অনেক আশা আছে, বাবা মা যারা বাবা মা হারিয়েছেন তাদের নামে এখানে পিণ্ডদান দিতে পারেন, কারণ সব সময় এখানে বাবা মায়ের নামে পিণ্ডদানও করা হয়। তো ভীষণ ভালো লাগলো এই মন্দিরটা। আমি মন্দিরটা দেখতে পারলাম, আমার কাছে তো মনে হচ্ছিল যে হ্যাঁ, প্রভুর কৃপা। তো বাংলাদেশে যারা থাকেন তো আমি বলবো জীবনে বেঁচে থাকলে অবশ্যই বিষ্ণুধামে যাবেন। আর বিষ্ণুধামে গেলে বিষ্ণুদেবের চরণ।